আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. প্রথমেই আপনাদের সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরু কেনা থেকে আমরা কোরবানি ঈদের দিন কি কি করলাম সেগুলো। ঈদের কিছুদিন আগ থেকেই তাহির দাদু বাড়িতে সবাই গরু দেখার জন্য বের হয়ে যায়। তো সেদিন চলে গিয়েছিল তাহির পাপা, তাহির দাদা ভাই আর তাহির বড় দাদু গরু দেখতে। তো তারা গ্রামে গিয়েছিল।
মানে এর আগে তো এখান থেকে কিনে নিয়ে গেছি আমরা গরু, তো এই মানে আশেপাশ থেকে, মানে আবু জেহেলের ওখানেই তো আসি সবসময়, যাওয়া আসা।
প্রত্যেকবারই একটু বাড়ি থেকে গরু কেনার চেষ্টা করা হয়, তো এবারও সেরকমই এক বাড়িতে চলে গিয়েছিল। এই যে তাহির পাপা একটা গরুকে একটু আদর করছিল, আর আশেপাশে যেই বাড়িগুলো ছিল সেইখানে একটু খুঁজে খুঁজে দেখছিল ভালো গরু কোথায় পাওয়া যায়। তো গরুগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু তারা দাম একটু বেশি চাচ্ছিল। এই জন্য আশেপাশের সব বাড়িতে যেয়ে যেয়ে দেখছিল কোথায় রিজনেবলের মধ্যে ভালো গরু পাওয়া যায়। সেদিন আর তাদের গরু কেনা হয়নি, তো তারা আবার সবাই ব্যাক করছিল।
কোথায় যাচ্ছ? গরু দেখতে। চলো জুনাইরা, কোথায় যাও? আমরা যাচ্ছি গরু দেখতে। গরুরা যাচ্ছে গরু দেখতে। চলো চলো চলো। এই যে আমাদের গরু, গরুটা ভালো বড়, গরু ভালো। জুবাই, গরু কেমন?
জুবাইদ, গরু ভালো লাগছে?
গরুটা কেমন?
গরুটা কেমন হয়েছে?
ইপিক ইপিক ইপিক, ও ইপিক।
এদিকে আব্বুদের গরু কেনা হয়ে গিয়েছিল, আর এবারে গরুর দাম মোটামুটি একটু বেশিই পড়েছে, কিন্তু সে অনুযায়ী গরুটা অনেক বেশি সুন্দর ছিল। বাচ্চারা সবাই গরু দেখে অনেক বেশি এনজয় করছিল, মজা পাচ্ছিল।
কেমন ছিল গরু?
আব্বু সবসময়ই গরুকে অনেক সেবা যত্ন করে, নিজের হাতে খাবার কেটে গরুকে খাওয়ায়। তো সেদিনও আব্বু খাবার দাবার কাটছিল। আর এই যে ছিল আমাদের গরুটা, রাতের অন্ধকারে ভালো করে বোঝা যাচ্ছিল না, বাট আমরা আবার পরের দিন গিয়েছিলাম গরুটি দেখতে। তারপরের দিন আবার তাহির দাদা ভাইরা চলে গিয়েছিল হাটে গরু দেখার জন্য, আর সেখান থেকে ফাইনালি তাদের গরু পছন্দ হয়ে গিয়েছিল, তারা গরুও কিনে নিয়েছিল। এই যে এই দুইটা হচ্ছে তাহি বাবুর দাদু বাড়ির গরু, আর তারা প্রত্যেকবারই দুইটা গরু কোরবানি করে। ছোটবেলা থেকেই আমার অনেকবার হাটে যাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু গরুকে আমি অতিরিক্ত ভয় পাই, সেজন্য কখনো সুযোগ হয়ে ওঠেনি। তাহির পাপার এই ভিডিওর মাধ্যমে দেখে নিলাম হাট কেমন হয়। সেদিন সকালে তাহির পাপা, তাহির দাদাভাই নামাজ পড়তে যাচ্ছিল, আর তাহি জিদ করছিল যে সেও সাথে যাবে, কিন্তু এত ছোট বেবিকে তো আমি ঈদগায় পাঠানোর সাহস পাচ্ছিলাম না, হারিয়ে যেতে পারে। আমি আর নাইস ওকে সামলাচ্ছিলাম, দেখুন কি অবস্থা।
আমরা গরু দেখতে যাবো। হ্যাঁ, তাই আমরা এখন গরু দেখতে যাব। বাবারা দুষ্টু, তাই বাবাকে নিয়ে যায় না।
পর তাহির পাপা নামাজ পড়ে চলে আসার পর আমরা সবাই মিলে গেলাম গরু দেখতে। আর এই যে এখানে তাহির বাবু ফার্স্ট টাইম গরুর গায়ে হাত দিয়েছে, আদর করছিল। এই যে রাকা দাঁড়িয়েছিল, আস্তে আস্তে ফ্যামিলির সবাই নেমে আসছিল, বড় চাচা ছিল, ফুপোরা ছিল, আর প্রিপারেশন নেওয়া হচ্ছিল গরুকে কোরবানি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
টেনে ধরো, টেনে ধরো, চামড়াটা টেনে ধরো।
হে আল্লাহ, যে নিয়তে কুরবানি দিয়েছে আল্লাহ তুমি কবুল করো, তোমাকে রাজি খুশি করার জন্য কুরবানি।
টান তো হয়নি, আর টান রাখতে হবে তো সহজ না, চামড়া একদম সমান রাখতে হবে, একদম মাঝে।
পারলে হবে না।
কি হলো তাই?
না শক্তি না, টেকনিক এর কাছে
কি হলো?
জবাই করে দিয়েছে,
শিখবা।
কেটে দিছে গলা?
জবাই করে কুরবানি হয়ে গেছে, কুরবানি
গলা কেটে একদম শেষ করে দিছে।
হয়েছে না,
তুই তো চুপ হয়ে গেছিস কেন? এই
কুরবানি দিয়েছে, কুরবানি। ওটাও দিবে, ওটাও দিবে, কোনটা দিবে? ওটাও দিবে।
না লাকি।
প্রথমে লাকি ফুপুর গরুটি কোরবানি করা হলো, তারপরে তাহির দাদা ভাইদের গরুটি শোয়ানো হলো কোরবানি করার জন্য। আর এদিকে তাহি বাবু আর সাকলাইন দুজনই ছোট, সো ওরা অনেক ভয় পাচ্ছিল গরু কোরবানি দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ যে নিয়তে কোরবানি করা হচ্ছে আল্লাহ তুমি কবুল করো, তোমার বান্দা আমরা এই দিন কারো রাখবে না বাবা। দাঁড়া।
গরু কোরবানি দেখে আমরা সবাই বাসায় চলে আসলাম। আর একটু সিমাই খেয়ে তাহির বাবা আর দাদা ভাই আবার নিচে চলে গেল। আর আমরাও ওয়েট করছিলাম কখন মাংস আসবে আর কাজকাম শুরু করব। এর মধ্যে বাসায় বেড়াতে এসেছিল বাসিদ আর বাসিদের একটা ফ্রেন্ড। আর এদিকে রাকা দুষ্টুমি করছিল, বাসিদ আবার ওদেরকে সালামিও দিয়েছিল।
টাকা নেবে না বলে কাঁদছে, এরম বোন তো দরকার।
থাক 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 থাক,
টাকা নেবে না বলে, না না না, যাত্রা টাকা নেবে না বলে কাঁদছে।
তাই যাও ভাই, টাকা দিবে, যাও যাও
নাও নাও, এটা তোমার মার একটা ফুটেজ হয়ে যাবে, রানিং আসো।
যা, তোর সালামও করা লাগবে না, তোর এমনি।
আর তুমি শান্তি পাইছো?
এই যে রাকা রাকা তাহির টাকা নিয়ে নিছে। আচ্ছা ঠিক আছে, মনে করো তাহি নিছে, যাও। এই যে নাও, এবার নাও, এবার নাও।
এমনি সময় হলে দান খয়রাত করবা।
বাচ্চারা সালামি চায়, এদিকে আমার মেয়ে সালামি নিতেই চাচ্ছে না, কি একটা অবস্থা। পর শুরু হলো আস্তে আস্তে মাংস আসা, আর আমি আর নাইস বসে পড়লাম কাজ করার জন্য।
তাহি ঈদ মোবারক।
কিছু কমপ্লিট করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে আমরা সবাই একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি রাত্রে 8:30টার সময়, তারপর 10টার দিকে একটু বের হয়েছিলাম। আসলে কুরবানি ঈদের দিন সবাই একটু ব্যস্ত থাকে, ফ্রেন্ড সার্কেলদের সাথে ঘোরাঘুরি হয় না, সো আমরা নিজেদের মতো একটু ঘুরছিলাম। রাস্তায় বের তো হয়ে গিয়েছিলাম, বাট কোথায় যাব সেটা ঠিক করতে পারছিলাম না। তো তাহির বাবা বলল চলো বাইপাসের দিকে যাই।
তাহিবাবু বাইক রাইডিং অনেক বেশি এনজয় করে, সো এনজয় করতেছিল। আর এই যে দেখেন রাস্তায় কোনো লোকজনই নাই, তো আমরা ব্যাক করলাম। আর এই যে প্যারিস রোডে চলে এসে আমরা একটু লেবু শরবত খাচ্ছিলাম, তারপর আমরা ফাইনালি একটু আইসক্রিম খেলাম, এরপর আমরা বাসায় চলে গিয়েছিলাম। এই তো এইভাবেই কেটে গেল আমাদের ঈদের দিনটি। আপনাদের কেমন কাটলো ঈদ জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.